এবার অভিনেতা সিদ্দিককে ঘিরে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে, যা নিয়ে সারা গণমাধ্যমে হইচই পড়েছে। মঙ্গলবার বিকেলে বেলি রোডে হঠাৎ করে একদল যুবক তাকে আটক করে। বিনা নোটিশে তাকে মারধর করে সোজা নিয়ে যায় রমনা থানায়। পরে তাকে গুলশান থানায় হস্তান্তর করা হয়। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলশানে গুলি চলার ঘটনায় একজন ভ্যান চালক জব্বার আলী আহত হন। সেই মামলায় এক আসামি করা হয়েছে ছোট পর্দার পরিচিত মুখ সিদ্দিককে। এ ঘটনায় পুলিশ তার দশ দিনের রিমান্ড পেয়েছে। বুধবার সকালে তাকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে তোলা হয়। তদন্ত কর্মকর্তা এসআই আব্দুস সালাম রিমান্ডের আবেদন করেন এবং শুনানি দুপুরে হওয়ার কথা রয়েছে। ঘটনার ভিডিও ইতোমধ্যে ভাইরাল হয়ে গেছে ফেসবুকে। সেখানে দেখা যায় সিদ্দিককে আওয়ামী লীগের দোসর বলেই মারধর করা হয়। তার জামা ছিঁড়ে যায়, কান্না করতে করতে টেনে হিঁচড়ে নেওয়া হয় তাকে। পুলিশ প্রথমে দাঁড়িয়ে থাকলেও পরে হস্তক্ষেপ করে। এর আগে গুলশানের বাসা ঘেরাওয়ের ঘটনাও ঘটেছিল। সেখানে বিএনপির নেতাকর্মীরা হাজির হন। তবে সিদ্দিক স্বজনদের সহযোগিতায় পালিয়ে যান। একজন আত্মীয়কেও তার মারধর করা হয়। উল্লেখ্য, প্রয়াত অভিনেতা ফারুকের মৃত্যুর পর ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের টিকিট চেয়েছিল সিদ্দিক। তার মনোনয়ন না পেয়ে তিনি আলোচনায় আসেন। দুবাই যাওয়ার কথা শোনায়। এই সবকিছু মিলিয়ে এখন অভিনেতা সিদ্দিক রয়েছে আইনি ঝামেলার মুখে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।